নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। মিষ্টি খেতে আমরা প্রত্যেকেই কম বেশি ভীষণ পছন্দ করি, আর আজকের মিষ্টিটা তৈরি করে নেব একেবারেই সহজে। লোভনীয় স্বাদের এই মিষ্টিটা তৈরি করতে খুব কম সময় লাগবে, ছানা ছাড়াই তৈরি করে নেব। আজকে বিস্কুট দিয়ে তৈরি করে নেব পান্তুয়ার এই রেসিপিটা। আপনারা খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন এবং ছানা দিয়ে তৈরি করতে যে সমস্যাগুলো ফেস করতে হয় সেগুলো হবে না বিস্কুট দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিলে। বাড়ির সবাই খেতে ভীষণই পছন্দ করবে, বাড়িতে কোনো অতিথি এলেও চট করে তৈরি করে দিতে পারবেন। এখানে একটা মেরি বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। বিস্কুটগুলো সবার প্রথমে আমি ভেঙে নেব, ছোট ছোট করে নেব, কারণ ছোট ছোট করে নিলে মিক্সিতে গুঁড়ো করার সুবিধা হবে। এখানে বেশ কয়েকটা টিপস ফলো করব, টিপস দেব, সেই টিপসগুলো ফলো করে আপনারা এই রেসিপিটা তৈরি করবেন, তাহলেই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। প্রথমে আমি এখানে একটা ছোট জার নিয়েছি, আপনারা চাইলে একবারেও করে নিতে পারেন বড় জারে, ছোট জার নিয়েছি। এরপর এটাকে কিন্তু আমি যেভাবে গুঁড়োটা করব সেটা হচ্ছে টানা কিন্তু গুঁড়ো করব না। টোটাল আমার 30 সেকেন্ড সময় লাগবে, কিন্তু 5 সেকেন্ড 6 সেকেন্ড এইভাবে বা 3 সেকেন্ড করে আমি তৈরি করে নেব। এটা তার কারণটা কেন, বেশিক্ষণ টানা যদি আপনি ঘোরাতে থাকেন তাহলে এটা থেকে তেল বের হবে, তখন কিন্তু পান্তুয়াটা একেবারেই ভালো হবে না। এরপর এটাকে ছেঁকে নিতে হবে ছাঁকনি দিয়ে, কারণ এতে যে বড় বড় দানাটা আছে সেটা কিন্তু সেটা মিষ্টির মধ্যে গেলে একেবারেই ভালো লাগবে না, তাই এইভাবে আমি ছেঁকে নেব। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি আরেকবারে তৈরি করে নেব। তো তৈরি করা আমার হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনার মধ্যে দিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ছেলে নিতে হবে। ছেলে নিয়ে যে বড় দানাগুলো থাকবে সেগুলো চাইলে কিন্তু আপনারা আরেকবার এটা ঘুরিয়ে নিয়ে দিতে পারেন, কিন্তু একটা কথা খেয়ালে রাখবেন, বিস্কুটে যেন তেল না বের হয়, তাই 4 থেকে 5 সেকেন্ড ঘোরাবেন। আপনি মুখে বলবেন 1 2 3 4, এইভাবে 4 থেকে 5 সেকেন্ড করে করে 25 থেকে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার বিস্কুটটা গুঁড়ো হয়ে যাবে। তারপর তো দেখতে পেলেন কিভাবে চেলে নিতে হবে। আর এই যে বড় দানাগুলো, এগুলো রেখে দিতে পারেন, অন্য কোনো স্ন্যাক্সে ব্যবহার করে দিতে পারেন, অথবা আবারও ঘুরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এরপরে এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে এখানে আমি দিয়ে দেবো যতটা বিস্কুট হয়েছিল ঠিক তার অর্ধেক দুধ দিয়ে দেবো, মিল্ক পাউডার। আমি এখানে আমুল মিল্ক পাউডার দিচ্ছি, আপনারা যে কোনো মিল্ক পাউডার দিতে পারেন। 1 পিঞ্চ মতো নুন দেব আর ঠিক বেকিং সোডা দেব, মানে ওই যতটুকুনি বেকিং সোডা দিচ্ছি তার ডবল দেবো বেকিং পাউডার। একদম বেকিং সোডা দেবো একদম 2 থেকে 3 পিঞ্চ, আর তার থেকে ডবল দেবো বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডারের মাত্রাটা ঠিকঠাক রাখবেন। আর তার সাথে এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ মেল্টেড ঘি। এখানে ঘি দিলাম আমি, ঘিটা গলিয়ে নিলাম যাতে এটা মাখার সুবিধা হয়। আর এখানে কিন্তু খুব প্রেশার দিয়ে মাখলে হবে না, যেভাবে আমরা রুটি বা পরোটা বা ডো তৈরি করি সেইভাবে নয়, আলতো হাতে মেখে দুধ দিয়ে এটা একটু আঠালো টাইপের ডোটা তৈরি হবে। এটা একটু আঠালো, একটু পাতলা পাতলা হবে, যে একটু পরে কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে যাবে। এ দেখুন, ঠিক এইভাবে তৈরি হয়ে যাবে। একটু আঠালো আঠালো আছে, কিন্তু একটু পরে এটা কিন্তু একদম সেট হয়ে যাবে। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু হাতের মধ্যে ঘি বলিয়ে নেবো। এটা কিন্তু সেট হয়ে গেছে। আরও একটুখানি ডোটা নরমের দিকে করতে হবে। এরপরে হাতের তালুতে ঘি বুলিয়ে নিয়ে যেরকম সাইজ করতে চান, তবে সাইজটা ছোট রাখবেন, কারণ এইগুলো যখন ভাজা হবে এগুলো অনেকটা করে ফুলে ওঠে। তাই ছোট ছোট করে এমনভাবে গোলগুলো করতে হবে যাতে ওপরে কোনো ফাটল বা ফাটা ভাব না থাকে। দেখুন, এইভাবে তৈরি করে নিতে হবে। সবগুলোই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা দেখিয়ে দিলাম। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটাই কিন্তু তৈরি করে নেব। খুব প্রেশার দিয়ে না করে আলতোভাবে এইভাবে গোলগুলো করে নিতে হবে যাতে ওপরটা স্মুথভাবে তৈরি হয়ে যায়। সবকটা আমি তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে হালকা গরম হবে, যখন আঙুল ডোবাতে পারবেন সেই অবস্থায় আমি পান্তুয়াগুলো ছেড়ে দেবো। আমি একবারই সবগুলো দিয়েছি, আপনারা চাইলে এগুলো দুবারে ভেজে নিতে পারেন, যেরকম আপনাদের সুবিধা সেই অনুযায়ী ভেজে নেবেন। আর 2 থেকে 3 মিনিট এইভাবেই অপেক্ষা করতে হবে। কোনো রকম কোনো আস্তে আস্তে দেখবেন পান্তুয়াগুলো ভেসে ওপরে ফুলে উঠছে, পুরো ডবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই অবস্থায় একটা স্প্যাটুলা বা একটা চামচ বা একটা খুন্তির সাহায্যে আলতো হাতে এইভাবে উল্টে উল্টে দিতে হবে। এই কাজটা সাবধানে করতে হবে। আর যে মিষ্টিগুলো যখন ভাজার জন্য দেবেন তখন কিন্তু 2 মিনিট চুপচাপ রেখে দিতে হবে, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না, তবেই এগুলো ঠিকঠাকভাবে তৈরি হবে। এই পদ্ধতিগুলো, এই টিপসগুলো ফলো করে যদি আপনি এই রেসিপিটা তৈরি করেন, দোকানের থেকেও অনেক ভালো স্বাদে তৈরি করে নিতে পারবেন। 3 মিনিট পরে এই জায়গায় এসেছে। 3 মিনিট পরে এটা ভালো করে আরও একবার ভালো করে খয়েরি করে ভেজে নেব। আর খুব বেশি গাঢ় করার দরকার নেই, কারণ এটা যখন চিনির রসে ফেলা হবে তখন এটা কালারটা কিন্তু আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে। একবার অবশ্যই তৈরি করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তেল থেকে তুলে নিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। আমি এখানে 1.5 কাপ জল দিলাম আর 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। চিনি আর জল দিয়ে আমি একটা এলাচ আর একটুখানি স্যাফরন দিয়ে দিলাম। এলাচের ফ্লেভার আপনাদের পছন্দ না হলে আপনারা কিন্তু নাও দিতে পারেন। এটাকে ফুটিয়ে নেবো যতক্ষণ একটা শিরা তৈরি হচ্ছে। খুব ঘন শিরাটা করব না, আবার খুব পাতলাও নয়, এক তার বিশিষ্ট শিরা আমি তৈরি করে নেব। 2 তার বা 3 তারের দরকার নেই, এক তার বিশিষ্ট শিরা তৈরি করে নেব। 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। চিনিটা তো গলে গেছে, দেখতে পাচ্ছেন এটা তৈরি প্রায় হয়ে গেছে।
এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পরে ভেজে রাখা পান্তুয়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর কমানোর পরেই এটা দেবেন। আর এটা দেওয়ার পরে এটা 1 মিনিট ঘড়ি ধরে ফোটাতে হবে। 1 মিনিটের বেশি ফোটালে এটা ভেঙে যেতে পারে, কারণ পান্তুয়াগুলো বিস্কুট দিয়ে তৈরি, যেহেতু খুবই নরম পান্তুয়া। এটা 1 মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে ফিরে এসে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। 2 ঘন্টা এটা ঢাকা দেওয়া থাকবে। 2 ঘন্টা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন এগুলো পুরো রসটা টেনে নিয়ে কত বড় বড় হয়ে ফুটে উঠেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা টেস্টি হয়েছে। অবশ্যই একবার তৈরি করুন আর কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে লিখে ফেলবেন। চলুন এরপর আমি সার্ভ করে দেখালাম কতটা সুন্দর, কতটা নরম, একদম তুলতুলে। ওপর থেকে দেখুন এতটা সুন্দর আর ভেতরটা নরম তুলতুলে। অবশ্যই রেসিপিটা তৈরি করবেন আর বাড়িতে সবার সাথে এনজয় করতে পারেন, বাড়িতে গেস্ট এলেও কিন্তু আপনি এনজয় করতে পারেন। এরপরে চলুন একটা আমি আপনাদেরকে কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে দেরি না করে তৈরি করে ফেলুন, এনজয় করুন সবার সাথে। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।